বন্ধুরা, বর্তমান প্রযুক্তির যুগে অনলাইনে কেনাকাটা করে না এমন মানুষ কিন্তু খুবই কম। কারণ এখন আমরা ঘরে বসেই যে কোনো প্রোডাক্ট যদি আমরা অর্ডার করি অনলাইনে, তাহলে কিন্তু আমাদের কয়েকদিনের মধ্যে বাড়িতে এসে দিয়ে যায়, মানে একদম হোম ডেলিভারি। তো অনলাইনে আমরা যে কোনো প্রোডাক্ট অর্থাৎ মোবাইল, ক্যামেরা থেকে শুরু করে যে কোনো ইলেকট্রনিক ডিভাইস বা জামা কাপড় থেকে শুরু করে যে কোনো, মানে যেগুলো মার্কেটে অ্যাভেলেবেল থাকে সেগুলো কিন্তু আমাদের অনলাইনেও কিন্তু আছে, সেগুলো কিন্তু আমরা ঘরে বসে থেকেই পারচেস করতে পারি। তো অনলাইনে আমরা কারা প্রোডাক্ট কিনি? অনলাইনে প্রোডাক্ট কিনি যাদের মনে করুন যে একটা প্রোডাক্ট দরকার, সেই প্রোডাক্টটা আমাদের লোকাল মার্কেটে বা আমাদের আশপাশ সিটিতে সেটা অ্যাভেলেবেল নেই, সেই প্রোডাক্টটা আমাদের খুবই দরকার, সেজন্য কিন্তু আমরা অনলাইনে অর্ডার করি। তো সেক্ষেত্রে কী হয়, আমাদের অনেক দূরে যেতে হয় না, আমাদের ঘরে বসেই সেই প্রোডাক্টটা কিন্তু মিলে। তো এই দিক থেকে ভাবলে কিন্তু আমাদের অনেক সুবিধা হয়ে গেছে এখন। তো যেমন আমাদের সুবিধা হয়েছে, তেমন কিন্তু অনেক ফ্রড বা থার্ড পার্টি লোকের কিন্তু সুবিধা হয়েছে। কারণ এই অনলাইনে কিন্তু এখন প্রচুর ফ্রড হচ্ছে। এই ফ্রড কীভাবে হচ্ছে, মনে করুন আপনি একটা অরিজিনাল কোনো ব্র্যান্ডের জিনিস অর্ডার করলেন, সেই জিনিসটা অরিজিনাল প্যাকেজিংয়ের মধ্যে যদি কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট আসে বা কোনো ইটের টুকরা বা কোনো পাথর বা কোনো মাটির কোনো কিছু তার মধ্যে ভরে দিয়ে যদি সেই প্যাকেজিংটা ভালোভাবে করে একটা বক্সের মধ্যে যদি ভরিয়ে দেয়, তাহলে কিন্তু সেটা কিন্তু আমাদের বাড়িতে চলে আসে। তো এক্ষেত্রে আমাদের ফ্রডটা কীভাবে হয়, আমরা যদি আগে থেকে প্রিপেড করে থাকি, অর্থাৎ আগেই পেমেন্ট করে দেই, অনেকে debit card, credit card, PhonePe থেকে বা গুগল পে থেকে, অনলাইন নেট ব্যাঙ্কিং থেকে পেমেন্ট করে দেই। তো কারণ আমরা ট্রাস্ট করি, যেমন আমাদের ইন্ডিয়াতে দুটো ভালো ব্র্যান্ড আছে, অ্যামাজন, ফ্লিপকার্ট, তারপরে আরও আদার্স আছে, যাই হোক বললাম না। তো অনেকগুলো ভালো ভালো প্ল্যাটফর্ম আছে যেগুলোর মাধ্যমে আমরা অনলাইন পারচেসিং করতে পারি। তো এগুলোকে আমরা ট্রাস্ট করে অনেক সময় কী করি, আগেই পেমেন্ট করে দেই। তো এটা আমি অনেক করেছিলাম, আগেই পেমেন্ট করে দিলে প্রোডাক্টটা আসে। তো সেক্ষেত্রে কী হয়, আপনাকে কিন্তু ভালোভাবে চেক করে নিতে হয়, ঠিক আছে? তো যদি আপনি ভালোভাবে চেক না করেন তাহলে আপনার ক্ষেত্রে বড় সমস্যা হতে পারে, আপনি ফ্রডের শিকার হতে পারেন। মানে আপনার বক্সের মধ্যে অরিজিনাল জিনিস না এসে সেম টু সেম, মানে একই রকম দেখতে ডুপ্লিকেট প্রোডাক্ট আসতে পারে, বা ব্র্যান্ডেড জিনিস না এসে আনব্র্যান্ডেড জিনিস আসতে পারে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা মূলত আপনাদের সতর্ক করে দেওয়ার জন্য, কারণ আজকে আমার সঙ্গেই একটা ফ্রড হয়েছে। এই যে আমি এই যে বক্সটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা বোয়া বাই V10 microphone, ঠিক আছে। এই যে এটা যেমন মাইক্রোফোন, এটা হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন, ঠিক আছে। এটাতে যেমন তার আছে, এটাতে তার থাকবে না। তো আমি ভাবলাম যে আমি যেহেতু সবসময় ঘরে বসেই শ্যুট করি, এখন থেকে আমি বাইরেও শ্যুট করব। আর বাইরে শ্যুট করার জন্য মেইন যেটা দরকার সেটা হচ্ছে বাইরের জন্য একটা মাইক্রোফোন লাগবে। হয় আমাদের কলার যে মাইক্রোফোনগুলো যেগুলো তার থাকে সেগুলো, আর সেগুলো মানে ইউজ করতে খুব অসুবিধা হয়ে যায়। তো সেজন্য কিন্তু আমি এই বোয়া মাইক্রোফোনটি অর্ডার করেছি। এটা একদম ওয়্যারলেস, মানে তার নেই, ঠিক আছে। তো এই ব্র্যান্ডের মাইকটা আমার খুবই ভালো লেগেছিলো। আমি ভেবেছিলাম যে এই মাইকটা আসলে আপনাদের একটা রিভিউ ভিডিও দেবো, মাইকটা কীরকম। তো যাই হোক, আমি রিভিউ ভিডিও আপনাদের দিতে পারলাম না, কারণ আমার সঙ্গেই ফ্রড হয়ে গেছে। এই বোয়া মাইক্রোফোনের প্যাকেটের ভিতরে একটা ডুপ্লিকেট মাইক আসছে, ঠিক আছে। এই ডুপ্লিকেট মাইকটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই প্যাকেটের ভিতরে, মানে বোয়া ব্র্যান্ডের প্যাকেটের ভিতরে একটা আনব্র্যান্ডেড, একটা চিপ কোয়ালিটি, অর্থাৎ লো কোয়ালিটির একটা সস্তা মাইক্রোফোন আমাকে দিয়ে গেছে, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন, এই আমি চিনলাম কি করে, তো এই প্রোডাক্টের গায়ের মধ্যে কোনো রকম বোয়া ব্র্যান্ডের নাম নেই, ঠিক আছে। তো এটা প্রথমের দিকে আমি ফলো করিনি, আমাকে এটা আমি প্রিপেড করছিলাম, মানে আগে থেকেই আমি ক্রেডিট কার্ড দিয়ে পেমেন্ট করে দিয়েছিলাম, ঠিক আছে। তো আমি তো অনলাইনে অনেক শপিং করেছি, এই যে এই মাইক থেকে শুরু করে স্ট্যান্ড থেকে শুরু করে আমার যে ক্যামেরা ট্রাইপড আছে, তারপরে অনেক কিছু, মানে আমার ইউটিউবে কাজ করার বয়সে যতগুলো গিয়ার্সের প্রয়োজন হয়েছে আমি সব কিছুই অনলাইনে পারচেস করেছি, ঠিক আছে। তো এক্ষেত্রে অনেক সুবিধা হয়, অনেক দূর থেকে প্রোডাক্টগুলো আসে, আমার বাড়ি থেকে লোকাল মার্কেটে অত প্রোডাক্ট নেই যেগুলো আমি এখান থেকে কিনতে পারবো। তো এই অনলাইনেই কিন্তু আমি অনেক পারচেস করি। তো যার ফলে অনলাইনে পারচেস করতে করতে না অনেক একটা ট্রাস্ট হয়ে গেছে, এই ফ্লিপকার্ট অ্যামাজনের প্রতি একটা ট্রাস্ট হয়ে গেছে। অনেক প্রোডাক্ট আমার কোনোদিনও ভুলভাল প্রোডাক্ট আসে নাই, ঠিক আছে। তো সেজন্য আমি একদম বিশ্বাসের সাথে কিন্তু এই ফ্লিপকার্ট অ্যামাজন থেকে শপিং করি। যদি ডেলিভারি বয় দিতে আসে, ওই ডেলিভারি বয়গুলো একদম চেনাজানা হয়ে গেছে, ওরা আসার সঙ্গে সঙ্গে আমাকে প্যাকেট দিয়ে দেয়। আমি প্যাকেটটা মাঝে মাঝে আনবক্স না করেই ওদেরকে পেমেন্ট দিয়ে দিই, বা মাঝে মাঝে যদি প্রিপেড থাকে তাহলে ওদেরকে ওটিপিটা দিয়ে দিই। তো সেদিন কি হয়েছে, আমি এই যে বোয়া মাইক্রোফোনটি অর্ডার করার পরে যখন ডেলিভারি বয় দিতে আসে তখন আমি খুলে দেখলাম, ঠিক আছে, যেহেতু আগেই প্রিপেড ছিল, তো আমি খুলে দেখলাম। খুলে দেখার পরে এইভাবে খুলে দেখলাম, দেখার পরে দেখলাম যে এই মাইক্রোফোনের ভিতরে মাইক্রোফোনই আছে, একদম same to same Boya microphone, এই বোয়া মাইক্রোফোনেরই মতন দেখতে, ঠিক আছে। তো আমি আপনাদের দেখাচ্ছি, এই যে মাইক্রোফোনটা দেখতে পাচ্ছেন, এই যে ছবিতে যে বোয়া মাইক্রোফোনটা দেখতে পাচ্ছেন, এটা আর এটা কিন্তু একদম সেম টু সেম, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন, আমার ফোকাসটা যদি হয়ে থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন, একদম সেম টু সেম দেখতে, কোনো রকম ডিফারেন্স নাই। তো আমি দেখলাম একদম প্যাকেজিংটাও ঠিক আছে। তো এই যে প্যাকেজিংটা আপনারা দেখতে পাচ্ছেন, তো আমি আপনাদের ভিডিওতে দেখাচ্ছি, সাইটে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো একদম সেম টু সেম দেখতে। আমি বুঝতে পারিনি, অতটা খেয়ালও করিনি, ঠিক আছে। তো ডেলিভারি বয় আমাকে প্রোডাক্টটা দিতে আসছিল সন্ধ্যার পরে, ঠিক আছে। তো সন্ধ্যার পরে যখন আসছিল, তো আমি মোবাইলের টর্চ জ্বালিয়ে কিন্তু আমি এই প্রোডাক্টটা দেখলাম। দেখার পরে দেখলাম যে একদম ঠিকই আছে। তো আমি ওটিপিটা শেয়ার করে দিলাম, ঠিক আছে। তো ওটিপি শেয়ার করার পরে যখন আমি বাড়ি আসলাম, লাইটের আলোতে যখন ভালো করে চেক করতে যাচ্ছি, তখন ফলো করলাম যে অরিজিনাল বোয়া মাইক্রোফোনের গায়ে বোয়া লেখা আছে আর আমারটাতে বোয়া লেখা নাই, ঠিক আছে। আর আরেকটা পার্থক্য হচ্ছে, সেটা প্রথমের দিকে লক্ষ্য করিনি, সেটা হচ্ছে এই বোয়া মাইক্রোফোনের সাইডের দিকে একটা নয়েজ ক্যান্সেলেশন বাটন থাকবে আর একটা পাওয়ার বাটন থাকবে, ঠিক আছে। এই যে পাওয়ার বাটন আর নয়েজ ক্যান্সেলেশন বাটন, আপনারা যদি ভালো করে ফলো করেন দেখতে পারবেন একটা ব্লু কালারের পাওয়ার বাটন আর একটা নয়েজ ক্যান্সেলেশন বাটন আছে, ঠিক আছে। তো এই দুটো বাটনের মধ্যে একটা বাটনও এইদিকে সাইডে নেই। এই বাটনটা আছে, পাওয়ার বাটনটা আছে পিছনের দিকে, এইখানে আছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এইখানে আছে। তো তখন আমি বুঝলাম যে এটা একটা চিপ কোয়ালিটির, লো কোয়ালিটির একটা মাইক্রোফোন আমাকে দিয়ে গেছে, যেটার মূল্য মোটামুটি 250 থেকে 300 টাকা হতে পারে, ঠিক আছে। তো এইরকম মাইক্রোফোন কিন্তু আমরা ফ্লিপকার্ট, অ্যামাজনে কিন্তু দেখি, কিন্তু আমরা অর্ডার করি না, কারণ একটা মাইক্রোফোন যদি ভয়েস কোয়ালিটি ভালো না দেয় তাহলে সেগুলো আমাদের পারচেস করে কোনো লাভ নেই। আর এই মাইক্রোফোনটার একটা সমস্যা হতে পারে, সেটা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ বেশিক্ষণ দেবে না। আমরা যদি ভিডিও করি এখানে লাগিয়ে, তাহলে হয়তো প্রথম প্রথম ব্যাটারি ব্যাকআপ দিবে, পরে কিন্তু ভিডিও করতে করতে সুইচ অফ হয়ে যাবে, ঠিক আছে। যদি ফুল চার্জও করি পরে সুইচ অফ হয়ে যাবে। তো এই জন্য আমরা চিপ কোয়ালিটির মাইক্রোফোন আমি কিনতে চাইনি। আপনাদেরও এরকম মাইক্রোফোনের কোনো রিভিউ দেওয়ার আমার কোনো ইচ্ছে নেই। তো সেজন্য আমি কিনছিলাম বোয়া বাই V10। এই মাইক্রোফোনটা কিন্তু যারা বিগিনার ইউটিউবার আছেন বা যারা শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েট শুরু করেছেন ফেসবুক ইউটিউবে, তাদের জন্য কিন্তু একটা বেস্ট মাইক্রোফোন, ঠিক আছে। তো এই মাইক্রোফোনের অরিজিনাল লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারাও আমার মতো কিন্তু ফ্রডের শিকার হবেন না। আমি অরিজিনাল লিঙ্ক দিয়ে রাখবো এবং আমি লিঙ্কটা থেকে পারচেস করব, তারপর আপনাদের লিঙ্কটা দেবো, ঠিক আছে। তো আপনারা চাইলে কিন্তু আমার ওই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক ক্লিক করে এই অরিজিনাল মাইকটা কিনতে পারেন, ঠিক আছে। তো এই মাইক্রোফোনটা আমি ওইভাবে ডেলিভারি বয়ের কাছ থেকে নেওয়ার পরে বুঝলাম যে এটা বোয়া ব্র্যান্ডের না। তখন আমি সঙ্গে সঙ্গে ডেলিভারি বয়কে ফোন করি। ফোন করার পরে বললাম যে আপনি যে প্রোডাক্টটা দিয়ে গেলেন সেটা তো ডুপ্লিকেট প্রোডাক্ট, তো আপনি রিটার্ন নিয়ে যান। তো ওরা বললো, ডেলিভারি বয় বললো যে না, এরকম তো আমাদের রুলস নেই, তো আপনি একটা কাজ করেন, ওই অ্যাপের ভিতরে গিয়ে ওখানে আপনাকে রিটার্ন করতে হবে, ওখানে রিটার্ন করবেন, তারপরে 2 দিন পরে আমরা এসে আপনার প্রোডাক্টটা রিটার্ন নিয়ে যাব এবং রিপ্লেস যদি করেন তাহলে আসল মাইকটা দিয়ে আমরা ওই নকল প্রোডাক্টটা নিয়ে যাব। তো আমি ভাবলাম যে ঠিকই আছে, ঠিকই বলছে। তখন কী করলাম, আমি ওখান থেকে সঙ্গে সঙ্গেই রিটার্নের প্রসেসটা করে দিলাম, ঠিক আছে। রিটার্ন প্রসেসটা করে দিলাম, করে দেওয়ার পরে ফ্লিপকার্টে আমি কাস্টমার কেয়ারেও কথা বললাম। তো ওরাও বললো যে রিটার্ন প্রসেস করে দিয়েছেন, কোনো সমস্যা নেই। রিটার্ন প্রসেস করার সময় ওই পিকচার আপলোড করতে বলছিল, সামনের পিছনের এই মাইক্রোফোনটা সামনের পিছনের পিকচার আপলোড করতে বলছিল। তো আমি পিকচার আপলোড করে রিটার্ন রিকোয়েস্টটা করলাম, ঠিক আছে। তো মোটামুটি 2-3 দিন রিটার্ন রিকোয়েস্টে থাকার পরে দেখলাম যে রিটার্ন রিকোয়েস্টটা রিজেক্ট হয়ে গেছে, ঠিক আছে। রিজেক্ট হয়ে গেছে মানে তার মানে আসবে না, রিটার্ন নিতেও আসবে না, ঠিক আছে। তো পরে আমি আবার কাস্টমার কেয়ারে ফোন করলাম যে এরকম এরকম ব্যাপার, কেন আমার প্রোডাক্টটা রিটার্ন হবে না। তো তখন ওরা বলল যে এটা ছিল ওপেন বক্স ডেলিভারি, ঠিক আছে, মানে আমাকে বক্সটা খুলে দেখে চেক করে তারপরে নিতে হতো, ঠিক আছে। তো এর আগেও আমি অনেক ওপেন বক্স ডেলিভারিতে প্রোডাক্ট কিনেছিলাম, তো সেগুলো আমি ভালো করে চেক করে নেওয়ার কারণে কিন্তু সেগুলো অসুবিধা হয়নি। আমি একটা টিভি অনলাইনে পারচেস করেছিলাম, যে টিভিটার মূল্য ছিল মোটামুটি প্রায় 23,000 টাকা, ঠিক আছে। তো যাই হোক, সেগুলোর ক্ষেত্রে সমস্যা হয়নি। তো আমি এই প্রোডাক্টটা চেক করে নেওয়ার ক্ষেত্রে আমি একটু বেখেয়ালি হয়ে গেছিলাম, মানে একটু খেয়াল করি নাই ব্যাপারটা যে ওই মাইক্রোফোনের গায়ের মধ্যে বোয়া লেখা আছে কি না বা অরিজিনাল ব্র্যান্ডের নাম লেখা আছে কি না, ঠিক আছে। তো আমি ভালো করে ফলো করিনি, তো সেই জন্যই ওরা ওই ভুলটাই আমার ইস্যু করতেছে বারবার। হ্যাঁ, ওরা বলতেছে যে আপনি ভালো করে চেক করে নেননি কেন, আপনি আগে ওটিপি দিয়েছেন কেন, হ্যাঁ, তো এই সমস্ত জিনিসগুলো বলতেছে। তো যাই হোক, এই ভুলটা তো আর একা আমার না, না, এই বক্সের এই বোয়া ব্র্যান্ডের অরিজিনাল ব্র্যান্ডের প্যাকেজিংয়ের ভিতরে ওরা যে নকল প্রোডাক্ট, যারা নকল প্রোডাক্ট ভিতরে ঢুকিয়ে দিয়েছে তাদের ভুল, ঠিক আছে। তো যাই হোক, একটা ভুল তো মানে সেম টু সেম হওয়ার কারণে এটা তো হতেই পারে, যে কোনো মানুষের ক্ষেত্রেই কিন্তু এটা হতে পারে, ঠিক আছে। তো এখন যদি এই প্যাকেটের মধ্যে যদি ইটের টুকরা পাইতাম বা অন্য ডিফারেন্ট কোনো জুতো বা অন্য কিছু পাইতাম, তো সেই ব্যাপারটা আলাদা, সেটা তো তখনই দেখেই তো বুঝতাম, তাই না? তো যেহেতু একই রকম সেম টু সেম ডুপ্লিকেট জিনিস দিয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু ধরা একদম মুশকিল, ঠিক আছে। তো এইভাবে কিন্তু এখন ফ্রড হচ্ছে। তো যদি আপনারা একটু সতর্ক না হন, তাহলে আপনাকে মানে আপনি যে দামি জিনিসটা অর্ডার করবেন সেই দামি জিনিসটা না এসে কিন্তু একটা সস্তা জিনিস দিয়ে যাবে, ঠিক আছে। তো একই রকম কেস অনেকের ক্ষেত্রে ঘটেছে আমাদের আশেপাশে। কেউ শাড়ি অর্ডার করেছে, দামি শাড়ি অর্ডার করেছে, কম দামি শাড়ি দিয়ে গেছে, ঠিক আছে, কম দামের শাড়ি দিয়ে গেছে। যাই হোক, তো এই সমস্ত ফ্রডগুলো কিন্তু অ্যাভেলেবেল হচ্ছে। আর কিছু কিছু ক্ষেত্রে বক্সের মধ্যে একদম বক্স ফাঁকা এরকম আমি শুনেছি, কিছু কিছু বক্সের ক্ষেত্রে ইটের টুকরো, পাথরের টুকরো এইভাবে কিন্তু আসতেছে, ঠিক আছে। তো এই জন্যই আমি বলতেছি যে আপনারা যখন প্রোডাক্ট অর্ডার করবেন, যদি আপনারা প্রিপেড করে থাকেন, অর্থাৎ আগে থেকেই আপনারা ফোনপে, গুগল পে বা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে আগে থেকেই অনলাইনে পেমেন্ট করে থাকেন সেই প্রোডাক্টের, তাহলে আপনার ক্ষেত্রে মেইন জিনিসটা হচ্ছে ওটিপি, ঠিক আছে। ডেলিভারি বয় যতক্ষণ না আসবে, যতক্ষণ আপনাকে দেবে না, ততক্ষণ আপনি ওটিপি শেয়ার করবেন না, কাউকে দেবেন না।
এবারে ওটিপি দেওয়ার আগে আপনাকে চেক করতে হবে ওপেন বক্স ডেলিভারি যে প্রোডাক্টগুলো আসে সেই প্রোডাক্টটা হচ্ছে আপনাকে আগে ভালো করে খুলতে হবে। খুলে আপনাকে মানে এমন সতর্কভাবে খুলবেন যেন প্যাকেটটারও কিছু না হয়, ঠিক আছে? ভালোভাবে খুলবেন, খোলার পরে সেই প্রোডাক্টটা আগে ভালো করে চেক করে নেবেন যে আপনি যে কোনো প্রোডাক্ট যখন অর্ডার করবেন অবশ্যই ইউটিউবে রিভিউ ভিডিও দেখে করবেন, ঠিক আছে? রিভিউ ভিডিও দেখে করলে কি হয়, আপনি সেই প্রোডাক্টটার ক্ষেত্রে ঠকবেন না। তো যখন আপনি অরিজিনাল কোনো ব্র্যান্ডের জিনিস অর্ডার করবেন, যে ব্র্যান্ডের জিনিসই অর্ডার করুন না কেন ওই ব্র্যান্ডের নামটা ওই ইয়েতে আছে কি না, ঠিক আছে, মানে ওই প্রোডাক্টের গায়ে আছে কি না সেটা আগে চেক করবেন। তারপরে ওই প্রোডাক্টটা কাজ করে কি না, মানে যেমন ইলেকট্রনিক জিনিস যদি এই মাইক্রোফোন জাতীয় বা মোবাইল, সেটা কাজ করতেছে কি না, সেটা ওয়ার্কিং কি not working, সেটা আপনাকে আগে চেক করতে হবে, ঠিক আছে? তো এইভাবে যদি চেক করে নেন, তারপরে যদি ওটিপিটা দেন তাহলে কিন্তু আপনি ঠকবেন না। আর যদি আপনি ইয়ে করেন মানে ক্যাশ অন ডেলিভারি করেন, আগে আপনাকে প্রোডাক্ট দেবে, তারপরে আপনি ক্যাশ টাকা দেবেন। তো সেক্ষেত্রে কী করবেন, টাকাটা আগে দিয়ে আপনি তারপরে খুলবেন না, আগে আপনি খুলে দেখবেন। অনেক ডেলিভারি বয় কিন্তু অনেক তাড়াহুড়ো করে যে আপনি প্রোডাক্টটা নেন, না খোলার আগেই আপনাকে পেমেন্ট করতে বলবে, তো তখন আপনি আগে পেমেন্ট করবেন না। হ্যাঁ, ওরা যতই তাড়াহুড়ো করুক না কেন আপনি প্রোডাক্টটা নেবেন, খুলবেন, খুলে দেখবেন, কমপক্ষে প্যাকেটের ভেতরে চেক করে দেখবেন যে আপনি যে প্রোডাক্টটা অর্ডার করেছেন সেটাই আসছে নাকি প্যাকেটটা ফাঁকা আছে নাকি অন্য কোনো জিনিস আসছে, সেটা কমপক্ষে চেক করবেন, ঠিক আছে? যদি এই জিনিসটা চেক করেন তবুও চলবে। আর কমপক্ষে দেখে নেবেন যে অরিজিনাল আসছে নাকি নকল আসছে, ঠিক আছে? তারপরে আপনি টাকাটা দেবেন। তার আগে যদি টাকা দেন তাহলে আপনার ক্ষেত্রেও এরকম একটা ফ্রড হতে পারে, আমার ক্ষেত্রে যেরকম ফ্রড হলো। তো যাই হোক, এই প্রোডাক্টটার দাম ছিল আমার মোটামুটি 2500 টাকা, তো এই 2500 টাকা আমার একদম চলে গেল, ঠিক আছে? তো যাই হোক, এটা আমার টাকাটা যাওয়ার ফলে আমি একটা ফ্রডের শিকার হয়েছি, তাই কিন্তু আমি আপনাদের শেয়ার করতেছি। ঠিক? তো আমি এই জন্যই শেয়ার করলাম যাতে আমার মতো আর কেউ না ঠকেন, ঠিক আছে? এইভাবে কিন্তু এখন অনলাইনে অনেক অনেক দামি দামি জিনিস কিন্তু ফ্রড হচ্ছে, ঠিক আছে? তো আপনারা সতর্ক থাকবেন। যদি আপনারা ফ্লিপকার্ট, অ্যামাজন বা অন্য কোনো ওয়েবসাইট থেকে বা অন্য কোনো প্ল্যাটফর্ম থেকেও পারচেস করে থাকেন তাহলে এই জিনিসগুলো ভালো করে ফলো করবেন, তাহলে আপনারা ঠকবেন না। তো যাই হোক, আজকের ভিডিওটা শুধুমাত্র একটা সতর্কবার্তা দেওয়ার জন্য ভিডিওটা করছি। তো আপনাদের যদি এই বোয়া বাই V10 মাইক্রোফোনটি দরকার পড়ে তাহলে আপনারা আমার এই ভিডিও ডিসক্রিপশনে এই মাইক্রোফোনের অরিজিনাল লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে আপনারা নিশ্চিন্তে কিনতে পারেন, আপনার ক্ষেত্রে ডুপ্লিকেট আসবে না। তবে আপনি ভালো করে চেক করে নেবেন, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি লাইক করে দেবেন, বন্ধুদের শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। Thank you.